সরিষা ফুলের হলুদ রঙে ছেয়ে যাওয়া মাঠগুলো এখন রূপান্তরিত হচ্ছে সবুজ রঙে, আর এই হলুদ ফুলগুলো রূপান্তরিত হচ্ছে এক একটি সবুজ ফলে, যে ফলগুলোর ভিতরে থাকছে অসংখ্য বীজ, যা থেকে আমরা সংগ্রহ করছি খাঁটি Sorishar tel. সরিষা তেলের গুণের কথা আমরা সবাই জানি। এই তেল যেমন আমরা গায়ে মাখতে পারি, ঠিক রান্নায় আমরা এই তেল যখন ব্যবহার করি তা আমাদের হৃদযন্ত্রের যে অসুস্থতাগুলো হয় তা সত্তর পার্সেন্ট পর্যন্ত কমাইতে পারে। এবং সরিষা তেল নিয়মিত খেলে আমাদের যে কোলেস্টেরল আছে সেটাও কিন্তু হ্রাস পায়, যা আমাদের ওভারঅল স্বাস্থ্যের ক্ষেত্রে অনেক উপকার করে থাকে। এছাড়াও সরিষা আমরা মশলা হিসেবে ব্যবহার করে থাকি। সরিষা ইলিশের কথা আমাদের সকলেরই জানা। আর Sorishar tel ছাড়া আচারের কথা আমরা কল্পনাও করতে পারি না। আমি এখন যে মাঠ থেকে কথা বলছি এটি মানিকগঞ্জ জেলায় অবস্থিত। এ জেলায় এবছর বাষট্টি হাজার হেক্টর সরিষা চাষ হয়েছে, যা থেকে আমরা পেতে পারি এক লক্ষ দশ হাজার টন সরিষা এবং এখান থেকে উৎপাদিত হতে পারে প্রায় চার কোটি লিটার Sorishar tel, যার বাজার মূল্য প্রায় এক হাজার কোটি টাকা। মানিকগঞ্জের মাটি সরিষা চাষের জন্য বেশ উপযোগী এবং এই বছর আবহাওয়া অনুকূলে থাকার কারণে কৃষকদের যে লক্ষ্যমাত্রা ছিল তার চেয়েও কিন্তু ভালো ফসল হয়েছে। আপনারা যেমন এই জমিগুলোতেই দেখছেন, এবং এখন কৃষকরা তাদের জমিগুলোতে বিভিন্ন ধরনের ভিটামিন বা বালাইনাশক স্প্রে করছেন যেন তাদের ফসল সুরক্ষিত থাকে এবং তাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য তারা যেন সেটাতে পৌঁছাইতে পারে। যদিও এবছর আবহাওয়া অনুকূলে থাকার কারণে কৃষকদের তেমন চিন্তিত হতে হচ্ছে না, যার কারণে তাদের ফসলটাও রয়েছে সুরক্ষিত। তবুও অনেকেই সতর্কতামূলক বিভিন্ন ধরনের ভিটামিন বা কীটনাশক ইউজ করছেন যেন তাদের ফসলটা আর একটু ভালো থাকে, নিরাপদ থাকে। আপনারা যেমনটা দেখছেন, আপনারা দেখেই বুঝতে পারছেন যে কেমন ফল হয়েছে এবার। যেমন যত দূর আপনাদের চোখ যাচ্ছে আপনারা দেখছেন শুধু সরিষা এবং সরিষা, এবং যে আইল যে ছিল জমির মাঝখানে সেখান দিয়ে কিন্তু হেঁটে যাওয়া এক প্রকার অসম্ভব, যার কারণে আমি এই কৃষক জমিতে কীটনাশক দেওয়ার জন্য যে পথ তৈরি করেছে আমি কিন্তু সেই পথটা ইউজ করছি। এবং আপনারা দুই পাশে দেখছেন কত সুন্দর ফল এবার হয়েছে এবং আমরা বুঝতেই পারছি যে কৃষক এবার অনেক খুশি, কারণ কৃষক যখন তার রূপিত যে ফসল সেটা ভালো হয় তখন কৃষকের মন একটু হলেও ভালো হয়। যদিও আমাদের দেশের বাজার দর আসলে কখনোই স্থিতিশীল না, কখনো অনেক উঁচু থাকে, আবার কখনো দেখা যাচ্ছে নিম্ন দরের কারণে কৃষকদেরকে অনেক লসের সম্মুখীন হতে হয়। তবু আমাদের দেশের কৃষক অনেক পরিশ্রমী, যার কারণে তারা তাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেন যেন সঠিকভাবে একেবারেই তাদের সেরা ফসলটুকু তারা ঘরে তুলতে পারে। এই জমিতে ওষুধে ওষুধ স্প্রের জন্য তাদেরকে কিন্তু পানি কোনো ব্যবস্থা এখানে ছিল না, তারা ভারে করে অনেক দূর থেকে পানি এখানে নিয়ে এসে স্প্রে করছেন, অনেক পরিশ্রম করছেন। আমরা আশা করছি তারা তাদের এই পরিশ্রমের ন্যায্য দামটুকু পাবেন।
এখন পশ্চিম আকাশে সূর্য অস্তার সময়, যার কারণে একটা অপরূপ দৃশ্য কিন্তু ধারণ করছে গ্রামের এই মাঠগুলো, যা আমি সত্যি মুগ্ধ হয়ে দেখছিলাম। এই কৃষকটি আবারও তার জমিতে ওষুধ স্প্রে করছেন খুব সুন্দর করে, যেন তার ফসলটা সুরক্ষিত থাকে এবং তার ফসলে যদি কোনো ঘাটতি থাকে সেটাও যেন পরিপূর্ণ হয়, যার কারণে তিনি মেইনলি যেটা আমাকে বলছিলেন, এখানে তিনি ভিটামিন জাতীয় কোনো ওষুধ স্প্রে করছেন। সরিষা চাষে কিন্তু অনেক সুবিধা রয়েছে। এই চাষটি খুব অল্প সময়ে এবং খুব স্বল্প খরচে কিন্তু হয়। আর সবচেয়ে বড় বিষয়, আপনার যদি বাজার কখনো কম থাকে, আপনি চাইলে কিন্তু সরিষা সংরক্ষণ করেও রাখতে পারবেন। এবং সরিষা সংরক্ষণের জন্য কিন্তু হিমাগারে রাখতে হয় না, যেটা আলুর ক্ষেত্রে কিন্তু প্রয়োজন। আপনি আলু কিন্তু বাসায় দীর্ঘদিন রাখতে পারবেন না, আপনাকে হিমাগারে রাখতে হবে, যেটা অনেক ক্ষেত্রে অনেক ব্যয়বহুল হয়ে থাকে। কিন্তু আপনি সরিষা কিন্তু খুব সুন্দর করে বস্তায় মুড়ে আপনার নিজের বাসায় রাখতে পারবেন। যখন বাজার ভালো হবে, আপনি আপনার ইচ্ছে মতো আপনি কিন্তু বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন। এবং আপনি যদি চান, আপনি চাইলে সরিষা থেকে তেল বের করে সেটা বোতলে করে বাজারজাত করেও আপনি কিন্তু বিক্রি করতে পারবেন। প্রিয় দর্শক, আমরা আজকে আপনাদেরকে দেখালাম খুব সুন্দর একটি সরিষার মাঠ। আমরা এখন বাড়িতে ফিরে আসছি। আপনারা সবাই ভালো থাকবেন আর দোয়া রাখবেন যেন কৃষকরা তাদের ফসলটুকু খুব সুন্দরভাবে তাদের ঘরে উঠাইতে পারে এবং তাদের শ্রমের যে দাম তারা যেন সেটা পেতে পারে। আজকের মতো সবাইকে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।